আসসালামু আলাইকুম দর্শক, টগবগ নিউজের পক্ষ হইতে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটা অনুষ্ঠান। আজকে অনেকগুলো আলোচনা আছে আমাদের। তো আলোচনা খুব গুরুত্বপূর্ণ আলোচনা। বর্তমান কয়েকদিন বেশ দেশের কয়েকটা জায়গায় ধর্ষণ কাণ্ডে বেশ দেশ উত্তাল। এই বিষয়ে কিছু আলোচনা আছে, তো আপনারা মন দিয়ে শুনবেন। তো দর্শক, গত 4-5 দিন আগে মাগুরাতে যে ধর্ষণ হয়েছে একটা 8 বছরের বাচ্চা, সেই ধর্ষণ কাণ্ডে গত কয়েকদিন ধরে সারা দেশে এটা নিয়ে তো মিডিয়ায় তোলপাড় হয়েছে। তার পরবর্তীতে গতকাল এবং আজ এবং গত পরশু, আজ গত 3-4 দিন ধরে এক নাগাড়ে দেশের যুব সমাজ অর্থাৎ মেয়েরা এবং বৈষম্য বিরোধী এক ছাত্রদের এক অংশ, ছাত্রছাত্রীদের একটা অংশ, তারাও রাস্তায় নেমে গেছে, আন্দোলন করছে। এটা আমাদের জন্যে আন্দোলনটা খুবই মর্মাহত করছে জাতির জন্য। বিশেষ করে বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি। তিনি থাকা সত্ত্বেও যে এই আন্দোলন হচ্ছে, এটা অত্যন্ত আমরা জাতি হিসেবে লজ্জিত। সেই সাথে এই যে এই আন্দোলনটা হচ্ছে, এতে আগুনে ঘি ঢালছে ইন্ডিয়ান মিডিয়া। তারা এটাকে ফলাও করে দিয়ে প্রচার করছে যে ইউনূস সরকার ব্যর্থ, তার জনপ্রিয়তা একদম শূন্যের কোঠায়, তাকে ক্ষমতা থেকে নামানোর জন্যে নানান রকম আন্দোলন শুরু হয়ে গেছে। চারিদিকে ধর্ষণ, খুন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নানান দিক থেকে ব্যর্থ সরকার, ব্যর্থতার কারণে ইউনূস সরকারের বিরুদ্ধে সমস্ত লোক রাস্তায় নেমে গেছে। এটা ইন্ডিয়ান মিডিয়া প্রচার করছে। যথারীতি ওরা যে মিথ্যা প্রচার করে সেটা করছে, অর্থাৎ আমাদের যেটা না সেটা ওরা করে। এটা আর বলবার অপেক্ষা রাখে না। যাই হোক, ও বিষয়ে আর আলোচনা করছি না। আলোচনা হচ্ছে যে ধর্ষণ, গত মাগুরায় যেটা এখানে একটা ধর্ষণ হয়েছে, যাই হোক মনে করতে পারছি না এই মুহূর্তে। তো এই ধর্ষণকাণ্ডে এখন দেশ তোলপাড়, অনেক ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে, অনেক সংগঠন রাস্তায় নেমে তোলপাড় এবং তারা প্রতিবাদ মিছিল এবং অনেক রাজনৈতিক দলও এরও বিরুদ্ধে মিছিল, এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টারও পদত্যাগের দাবিতে মিছিল আন্দোলন করছে। তো বিষয়টা করছে, কিন্তু এটা আমরা সত্যিই এটা এই সরকারের জন্য একটা লজ্জাস্কর ঘটনা। তো এটার পিছনে আমি কিছু কাহিনী বলবো, সেটা আর একটু মন দিয়ে শুনুন। এটা হলো, আমি আমার আগের এপিসোডে বলেছি যে সব কিছুর মূলে কিন্তু যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনা সব একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং ইন্ডিয়া। আপনি এটা যদি বলেন তাহলে ভারতের একজন সাংবাদিক আছেন, কলকাতার সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক অর্ক ভাদুড়ি, তার একটা সাক্ষাৎকার দেখলাম, সে কি বলছে দরকার একটু দেখে নিন আপনারা।
মোদির নামে জয়ধ্বনি দিচ্ছেন এবং সবচাইতে যন্ত্রণার, তুমি যদি আওয়ামী ছাত্রলীগ, স্টুডেন্টস লীগ, তারাই ভিডিওটা শেয়ার করছে, অফিসিয়ালি শেয়ার করছে, তারা বুঝতে পারছে না যে এটা আওয়ামী লীগের ক্রেডিবিলিটি কোথায় নিয়ে যাচ্ছে। সমস্যাটা আসলে অন্য জায়গায়। শেখ হাসিনার দীর্ঘ 16 বছরের শাসন অবসানের পর বর্তমানে যে আওয়ামী লীগ বলে যে বিষয়টা রয়েছে, যেটা বাংলাদেশেও খানিকটা আছে এবং মূলত বাংলাদেশের বাইরে আওয়ামী লীগের অনেকে পালিয়ে গেছেন, অনেক প্রবাসী বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ সমর্থক রয়েছেন। আমি যে কথাটা লিখেছি, আমার পোস্টেও লিখেছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগ এবং বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগ যা, বিজেপিও তাই। আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় জনতা পার্টির বাংলাদেশি শাখা। যদি এইটা না হতো তাহলে আওয়ামী লীগ কর্মীদের এইটুকু অন্তত বাস্তব জ্ঞান থাকতো যে তারা নরেন্দ্র মোদীর নামে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে জয়ধ্বনি দিতেন না। তারা একটা অন্য দেশের রাজনৈতিক দল, তারা একটা ভারতীয় প্রধানমন্ত্রীকে নিয়ে তারা কিন্তু জয়ধ্বনি দিতেন না। এটার মধ্যে দিয়ে প্রমাণ করে দিলেন তারা যে আওয়ামী লীগ আর বিজেপির মধ্যে এখন কার্যত কোনো ফারাক নেই।
তো যাই হোক, এখন কথা হলো যে আওয়ামী লীগ হচ্ছে ভারতের একটা বি টিম, অর্থাৎ সাংবাদিক অর্ক ভাদুড়ির কথাই যদি বলি যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের একটি শাখা, ওনার কথা মতো। তো এখন কথা হচ্ছে এই শাখা ওদের এখন না থাকাতে তারা কিন্তু মোদির কিন্তু রাহুগ্রাস শুরু হয়ে গেছে এবং ভারতের মিডিয়া, গদি মিডিয়ার রাহুগ্রাস হয়েছে। সমস্ত ভারতীয়দের মানে গায়ে আগুন ধরে গেছে মনে হচ্ছে, অর্থাৎ তাদের দাসী না থাকাতে এই অবস্থাটা শুরু হয়েছে। এখন ডক্টর ইউনূসের সাথে তারা না পেরে, খেলতে না পেরে যে গোহারা হারার কারণে চারিপাশে যখন গোহারা হারছে, ট্রাম্পের কাছে যে গোহারা হারছে এবং ডক্টর ইউনূস আন্তর্জাতিক ব্যক্তি, তিনি বেশ ভালোই খেলছে, এটা দেখে তাদের নরেন্দ্র মোদী আর কিছুতেই কোনো কিছুতেই সহ্য করতে পারছে না। এখানে একটু কথা বলে রাখি, সেটা হলো যে আমাদের পার্শ্বতে আরও কয়েকটা দেশ আছে যেগুলো তারাও কিন্তু ভারত বিরোধী মনোভাব নিয়ে অন্য অন্য দেশের সাথে সম্পর্ক বজায় রেখেছে। ভারতকে ছেড়ে অন্যান্য দেশ যেমন চীনের সাথে সম্পর্ক রেখেছে, যেমন মালদ্বীপের কথা বলতে পারি, মজ্জু, সে ভারতকে বয়কট করে চীনের সাথে সম্পর্ক করেছে, শ্রীলঙ্কা করেছে, তারপরে ওদিকেরই চীন করে, এই সরি নেপাল করেছে, ভুটান করেছে, এরা ভারতকে ছেড়ে সব চীনের দিকে ঝুঁকে পড়েছে। তো এখন কথা হলো বাংলাদেশ আমরাও চীনের দিকে ঝুঁকেছি, তাতে কেন এত ওদের রাহুগ্রাস শুরু হলো? ব্যাপারটা হচ্ছে ওই দেশগুলোর ব্যাপার আর আমাদের দেশের ব্যাপারটা এক নয়। আমরা হলাম এমন একটা জায়গায় অবস্থান করছি, বাংলাদেশ এমন একটা ভূখণ্ড যেটার কারণে ভারতের মানে খুব তারা হুমকিতে আছে। অর্থাৎ চীনের সাথে যে আমরা সম্পর্ক করছি, ওদের যে চিকেন নেক আছে, অর্থাৎ যে সেভেন সিস্টার আছে, এই সেভেন সিস্টার হুমকিতে পড়বে এরকম একটা আশঙ্কা করছে যে চীনের সাথে যদি বাংলাদেশের গভীর সম্পর্ক হয় তাহলে আমার ওই সেভেন সিস্টার হয়তো হাতছাড়া হয়ে যাবে, এরকম একটা আশঙ্কা তাদের রয়েছে। যেটা অন্যান্য যে দেশগুলো বললাম, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, তারপরে এদের বেলায় এই ধরনের সমস্যা ভারত কিন্তু মনে করছে না। ভারত কিন্তু বাংলাদেশকে নিয়েই তারা বেশি চিন্তিত, শুধু আমাদের ভূখণ্ডের অবস্থানের কারণে, একটা ভালো ভূখণ্ডের অবস্থানের কারণে। তা আর চীনের সাথে সম্পর্ক তারা কোনো রকম মেনে নিতে পারছে না, এই কারণে তারা নানান রকম খেলা খেলছে। তো এখন এই মুহূর্তে যেটা দরকার সেটা হলো যে সাংবাদিক পিনাকি ভট্টাচার্য উনি একবার মন্তব্য করছিলেন যে সরকারের কিছু ভুল হয়েছে, সেটা হচ্ছে যে সরকার বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল। তো এটা এই সরকারের অবশ্যই এখন ভুলটা উপলব্ধি করতে পারছি আমরা, জনতা বুঝতে পারছি, সরকার হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, ডক্টর ইউনূস স্যার উনি বুঝতে পারছেন কিনা জানি না। তো যদি বুঝতে পারেন তাহলে এখনও সময় আছে, আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আপনার পক্ষে আছে, এখনও মাঠে আছে তারা এখনও আপনার সক্রিয়ভাবে তারা আপনার মাঠে আছে, মাঠে রয়েছে আপনার পক্ষে। আমরা রয়েছি, জনতা রয়েছে, সারা বাংলাদেশের লোক আপনার পিছনে আছে। আপনার মতো বিশ্ব বরেণ্য ব্যক্তি আমরা এই বাংলাদেশে আর পাবো না। কারণ আপনার যে আন্তর্জাতিক ইমেজ, পশ্চিমা বিশ্বের যে ইমেজ, তাতে বাংলাদেশে আর কোনো ব্যক্তি এই ইমেজ মানে এই ধরনের ইমেজ অর্জন করতে পারবে না। ফলে এখনও সময় আছে, রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। সেই সরকার প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ রাষ্ট্রপতি শাসিত সরকার হতে হবে। এখানে ওই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে, দিয়ে বিপ্লবী সরকার হবে। বিপ্লবী সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি রাষ্ট্রপতি হবেন। আর সর্বদলীয় সরকার, বিপ্লবী সরকারটা হবে সর্বদলীয় বিপ্লবী সরকার নাম হবে, সর্বদলীয় বিপ্লবী সরকার, অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলের সমন্বয়ে এই সরকার গঠন হবে এবং এর মেয়াদ হবে মিনিমাম 3 বছর। 3 বছর এই জন্যই বললাম, এই কারণে অনেকে দু একটা দল যারা ক্ষমতায় আসবে তাদের হয়তো মনে একটু কষ্ট লাগবে, কিন্তু আপনারাও এই দলের সাথে যুক্ত হবেন, এই সরকারে যুক্ত হবেন, আপনাদের মানে আশাহতর কিছু নাই। তা বিপ্লবী সরকারে বিএনপি, জামায়াত, তারপরে আরও যারা ইসলামিক একটা দল আছে তারা অংশগ্রহণ করবে, তাদের কিছু প্রতিনিধি থাকবে, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ বাদে অন্যান্য দলের দু একজন করে, এবং বিএনপি এবং জামায়াতের ইসলামের সদস্য বেশি নিয়ে অন্তত 35 থেকে 40 জন মন্ত্রী পরিষদ নিয়ে একটা রাষ্ট্রপতি শাসিত সরকার, বিপ্লবী সরকার, সর্বদলীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে। তাহলে তা নাহলে উপায় নেই, কারণ এখন আমাদের যে আইনের জটিলতা আছে, এখানে অনেক আইনের জটিলতার কারণে অনেক কিছু আমরা মানে আমরা তড়িৎ, যেটা বলা হয় তড়িৎ, কোনো অ্যাকশানে যেতে পারি না। পার্লামেন্টের শাসন ব্যবস্থায় যে সংবিধানের যে দোহাই দেওয়া আছে, ওই সংবিধানের দোহাই দিয়ে আর তড়িৎ কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। অর্থাৎ যে ধর্ষণ হয়েছে, একে রাষ্ট্রপতির সাথে সাথে এমন একটা আইন করবে, এখনই ঘোষণা দিয়ে দেবে যে ওকে ফাঁসি দিয়ে এখন ধরে 3 দিনের মধ্যে ফাঁসি দিয়ে দেওয়া হোক, বা এমন করবে যে ধর্ষণ কাণ্ডে আপাতত 5 বছরের জন্যে চালু করা হলো যে যে ধর্ষিত হবে তাকে ওই যথাস্থানে বিচার হবে এবং 3 দিনের মধ্যেই, সর্বোচ্চ 3 দিনের ভিতরে ওখানে বিচার হয়ে ওখানে তাকে মৃত্যুদণ্ড, ওই স্পটেই তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এরম ধরনের কোর্ট যারা দেশদ্রোহী আছে, যারা আরও আছে, যারা দেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত আছে, তাদেরকে একই আইনের আওতায় আনতে হবে। এবং এই আইনে ওই আইনটাই না, অর্থাৎ রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্ট শাসিত সরকার এটা বলা হয়, প্রেসিডেন্ট ঘোষণা করবে যে এটা এখনই এটাই হবে। অর্থাৎ দেশদ্রোহী যে কাজ করবে, দেশদ্রোহী কোনো কার্যকলাপ লিপ্ত হবে, দেশদ্রোহী কোনো কথাবার্তা বলবে, দেশবিরোধী কোনো কথাবার্তা বলবে বা কার্যকলাপ করবে, তার ধরে বিচার হবে এবং সর্বোচ্চ 3 থেকে 7 দিনের ভিতরে বিচার কাজ সম্পন্ন করে ওখানে তার মৃত্যুদণ্ড অথবা মিনিমাম যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে এবং কঠিন পদক্ষেপ নিয়ে নিতে হবে এবং নিলে এইগুলো রোধ করা সম্ভব। তো এখনই সময় এসে গেছে, এখনই আর কাল বিলম্ব না করে আমাদের যে ভুলটা হয়ে গেছে আগে, সে ভুল থেকে শিক্ষা নিয়ে দ্রুতই আমার মনে হয় এখনই এই বিপ্লবী সরকার, সর্বদলীয়, আমি বলবো এটা সর্বদলীয় বিপ্লবী সরকার, সব দলের সমন্বয়ে গঠিত 35 থেকে 40 জন মন্ত্রী পরিষদ গঠিত হবে। এখানে সব দলের অংশগ্রহণ থাকবে। 3 বছর মিনিমাম এর মেয়াদ থাকবে। এখানে সংস্কার হবে সব কিছু, অর্থাৎ সংবিধান সংশোধন হবে, তারপরে দেশের অনেক কিছু সংবিধান থেকে শুরু করে অনেক কিছু সংস্কার হবে এবং নির্বাচন যে সংস্কার হচ্ছে, এই তড়িৎ এইসব আমরা যে কাজকলাপ করছি, এগুলো একেবারে টোটাল সংস্কার এই 3 বছরের ভিতরে শেষ করে নির্বাচন দিয়ে তারপরে এই বিপ্লবী সরকার বিদায় নেবে। তো মূলত এইটাই বলার ছিল আজকে। আমার মনে হয় আজকে ডক্টর ইউনূস স্যার, তেনাকে বলবো, আপনি এটা ব্যবস্থা করুন। আপনি যা ভুল হয়েছে, যা হবার হয়ে গেছে, এখনই বিপ্লবী সরকার, অর্থাৎ সর্বদলীয় বিপ্লবী সরকার গঠন হবেন। এখানে হবেন, আপনি হবেন প্রেসিডেন্ট, সর্বময় ক্ষমতার অধিকারী এবং মিনিমাম 3 বছর এর মেয়াদ হবে। এখানে সব দল এই মন্ত্রী পরিষদে অংশগ্রহণ করবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল TOGBOG NEWS সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং মতামত জানাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.